মাংস কিভাবে জাল দিয়ে রাখবেন তাহলে যেন মাংস নষ্ট না হয়ে যায়, চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন, আমি ভাজা ভাজা করে নিয়েছি মাংস, কিভাবে জাল দিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা চুপড়িতে জল ঝরিয়ে নেবেন। মাংসের জলটা ঝরে গেলে সব থেকে ভালো হয়। আমি মাংসের জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম। তবুও যদি পাত্রে কোনো জল থাকে, সেই জল যেন না যায় মাংসের মধ্যে, সেই জন্য আমি হাত দিয়ে দিয়ে তুলে দিলাম পাত্রে কড়াতে। দেওয়ার পরে আমি কি কি দেব সেগুলো আপনাদের দেখাবো। এইভাবে জাল দিলে কোনো মাংস নষ্ট হয় না। দেখুন, মাংসগুলো আমি সব কড়াতে দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাংসের পরিমাণ হিসাবে লবণ দিয়ে দেবেন, এতে কম বেশি লাগে, আপনার মাংসের পরিমাণ হিসাবে লবণ দেবেন। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা একটু কম থাকবে, মাংস হিসাবে পরিমাণটা কম থাকবে। আর দিয়ে দেব সাদা তেল। এখানে কোনো সরিষা তেল ব্যবহার করছি না, আমি সাদা তেল ব্যবহার করছি। মাংস হিসাবে তেলের পরিমাণটা একটু দেবেন কম বেশি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জাল দেবেন, তাহলে লবণ হলুদটা যেন মাংসের সঙ্গে মিশে যায়। আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, ওই জন্য সামান্য জল দিয়ে দেব মাংসতে। দেখুন, নাড়াচাড়া করছি, কত সুন্দর দেখতে লাগছে। খাসির মাংসগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি ফ্রিজে না রেখে মাংসগুলো জাল দিয়ে রাখছি। এইভাবে জাল দিয়ে রাখলে কোনো নষ্ট হয় না। আমি অল্প জল দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। তাহলে চলুন শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আমি এখানে অল্প জল দিয়ে দিয়েছি। দেখুন, এবার মাংস থেকে কত জল বার হয়েছে। এই জলটা যতক্ষণ না শুকানো হচ্ছে ততক্ষণ গ্যাসটাকে মিডিয়াম আঁচে দেবো না, হাইয়ে দেয়া থাকবে। ভালোভাবে নাড়াচাড়া করব, জলটা পুরো শুকিয়ে আসলে তারপরে আমি দেখাবো আপনাদেরকে। দেখুন, জলটা শুকিয়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে, তেল বার হয়ে গেছে মাংস থেকে। এবারে আমি কি করব, ঠান্ডা করে তারপরে ঢাকনা চাপা দেব। গরম অবস্থায় ঢাকনা চাপা দেবেন না। প্রত্যেক দিন যদি আপনারা গরম করতে চান তাহলে জল দিয়ে গরম করবেন।